তো আমি যখন তারাবির নামাজ পড়তে ঢুকেছি মসজিদে, আমি নিজেও কিন্তু একজন হাফেজ।
আমি যখন তারাবির নামাজ আমি নিজেও কিন্তু একজন হাফেজ।
তো আমি গেছি, আমার মাথায় টুপি নাই, রাগ করবেন না, টুপি নাই, এর অনেক কোনো কারণ আছে, বলবো না এইসব এখন সময় নেই।
তো আমি গেছি, আমার মাথায় টুপি নাই, না, টুপি নাই, অনেক বড় কারণ আছে, বলবো না, আমি যখন নামাজ দাঁড়াইছি, 4 রাকাত ফরজ শেষ, 2 রাকাত সুন্নত শেষ,
আমি যখন নামাজে দাঁড়াইছি, 4 রাকাত ফরজ শেষ, 2 রাকাত সুন্নত শেষ, যখন ইমাম সাহেব বলছেন সালাতুত তারাউইহ বলে যখন আল্লাহু আকবার দিয়ে শুরু করেছেন কেরাত, এক বাচ্চা হাউ মাউ করে, না না আমি আর থাকবো না, না না, এমন বাচ্চার কান্না, মানুষজন সব বিরক্ত হয়ে গেছে।
যখন ইমাম সাহেব বলছেন তারাউইহ বলে যখন আল্লাহু আকবার শুরু করেছেন কেরাত, এক এমন বাচ্চার কান্না, মানুষজন সব বিরক্ত হয়ে গেছে।
আমি তো নামাজের মাঝে ভাবছি যে এর কপালে যা আছে কি জানে একমাত্র আল্লাহই জানে ভালো।
আমি তো নামাজের মাঝে
হ্যাঁ, আমি ভাবছি যেটা তাই হয়েছে।
যেটা তাই হয়েছে।
যখনই আমি সালাম ফিরাইছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এটা ফেরানোর আগে এক মুরব্বী,
যখনই আমি সালাম ফিরাইছি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আগে এক
এই তোর বাপ কোথায় রে, এই তোর বাড়ি কোথায় রে, তোর মায়ের নাম কি রে?
মায়ের নাম কি রে?
ওই বাচ্চা ধমক খেয়ে থরথর করে কাঁপছে।
ওই বাচ্চা করে কাঁপছে।
আর নানাকে বলছে, নানা তুমি আমাকে না নিয়ে গেলে আমার পেশাব করে দিব না, আমাকে নিয়ে চলো।
নানা তুমি আমাকে
আয় হায় ভাই, আমি হাসির ছলে বলছি, বাট আপনাকে অধিকার কে দিয়েছে বাচ্চাকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার?
আমি হাসির স্বরে বলছি, বাট আপনাকে অধিকার কে দিয়েছে বাচ্চাকে?
এটা তো আপনার বাপের ঘর নয়, এটা আপনার দাদার বাড়ি নয়, এটা আপনার মামুর বাড়ি নয়, এটা আল্লাহর ঘর। যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলো? মেহেরবানি করে বাচ্চারা আসলে চকলেট দিবেন, ভালোবাসা দিবেন, দোয়া দিবেন।
বাচ্চারা চকলেট দিবেন, ভালোবাসা দিবেন, দোয়া দিবেন।
আজকে যেই বাচ্চা 5 বছর বয়সে 5 ওয়াক্ত নামাজি হবে, আগামীতে সে অমরের মতো গোটা বিশ্বকে শাসন করবে, ঠিক কিনা বলো?
আজকে যে বাচ্চা 5 বছর বয়সে নামাজি হবে,
আল্লাহ প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে কথা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আমি
মুরব্বীরা, আমার কথা একদমই একদমই আপনাদের পায়ে হাত রেখে বলছি, রাগ করবেন না।
পায়ে হাত রেখে করবেন না।
আমি চাচ্ছি বাচ্চারাও মসজিদে আসবে।
আমি চাচ্ছি বাচ্চারাও মসজিদে আসবে, আরে ওরা আমাদের মতো
আরে ওরা দুষ্টামি না করলে কি আমাদের মতো বুইড়া সলপাল দুষ্টামি করবে যুবক ভাইয়েরা? ওরাই বাচ্চামি করবে, ওরাই চিল্লাবে, এটাই তো আমাদের সৌন্দর্য ইসলামে, ঠিক কিনা বলেন?
ওরাই চিল্লাবে, এটাই তো আমাদের ঠিক না বলেন?
বলেন তো, আমার নবীজির দুইজন নাতি ছিল, যারা দুইজনই জান্নাতের সর্দার ছিল।
আমার নবীজির দুইজন নাতি ছিল, যারা দুইজনই জান্নাতের সর্দার।
কি বলতে পারবেন নাম কি বলেন তো?
বলেন তো, আবার বলেন হাসান এবং
আবার বলেন নাম কি? হাসান এবং রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ছোট্ট একটা ঘটনা পড়ে গেল, মনে পড়ে গেল হাদিস থেকে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন।
একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ
আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো ভাই? আল্লাহু আকবার দিয়ে সেজদায় গিয়েছেন।
আল্লাহু আকবার দিয়ে সিজদায় গিয়েছে।
হাদিসে আসছে নবীজি সেজদায় গিয়ে আর উঠছেন না, মানে সেজদায় গিয়ে থেকে গিয়েছে।
সিজদায় গিয়ে আর উঠছেন, সিজদায় গিয়ে থেকে গিয়েছে।
বাংলাদেশের যে কি হইতো একমাত্র আল্লাহই ভালো জানে।
আল্লাহই ভালো জানে।
ফেসবুকে মানে লাইভ শুরু হয়ে যেত যুবক ভাইরা, ঠিক না বলো?
লাইফ
সাহাবা একরাম সবাই সেজদাতেই আছে, কেউ ডান বাম হচ্ছে না।
কেউ ডান বাম হচ্ছে না, 5 মিনিট হয়ে যায়, নবীজি ওঠেন না।
5 মিনিট 7 মিনিট পার হয়ে যায়, নবীজি ওঠেন না। এবার যে সামনে একজন সাহাবী আছে মুয়াজ্জিনের ডান পাশে, ও করছে কি জানেন?
ডান ও করছে কি জানেন?
ও সেজদার থেকে এমনি মাথা তুলে উকি মারছে, নবীজি আসলে করে কি, ওঠে না কেন?
ওঠে না কেন?
তো যখন উকি মেরেছে দেখছে নবীজির পিঠের দুই পাশে, ডান পাশে হাসান, বাম পাশে হোসেন, ভর করে নবীজির ঘাড়েই শুয়ে আছে।
যখন উঁকি মেরেছে দেখছে নবীজির পিঠের দুই পাশে, ডান পাশে হাসান, বাম পাশে হোসেন, ভর করে
সুবহানাল্লাহ পড়বেন না?
এবার সে ভাবছে আমি যদি এমনি হাত দিয়ে ধরে দুটো টাইনা নামাই দেই তাহলে নবীজি হালকা হয়ে যাবেন এবং নবীজি সেজদার থেকে আল্লাহু আকবার দিয়ে উঠে যাবেন।
এবার সে ভাবছে আমি যদি এমনি হাত দিয়ে টাইনা নামাই দেই তাহলে হালকা হয়ে যাবে এবং উঠে যাবেন।
হায় হায় হায়, ইয়া রাসূলুল্লাহ, কি আদর্শ আপনার, কি আদর্শ আপনার।
কি আদর্শ আপনার, কি আদর্শ আপনার।
मैं কুরবান হো যাऊं আপকে মোহাব্বত কে লিয়ে। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। যখন হাতটা বাড়াইছে, হাসান এবং হোসেনকে নামাবে নামাজের মাঝখান থেকে।
হাতটা বাড়াইছে নামাজের মাঝখান থেকে, পেছন থেকে মাঝখানে হাতটা এমনি ধরে বসে।
হায় হায়, নবীজি পেছন থেকে সেজদার মাঝখানে ওর হাতটা এমনি ধরে বসছে। কেন?
কেন?
নবীজির মেসেজ, নামাজে কথা বলা তো জায়েজ নেই।
মেসেজ, নামাজে কথা বলা তো জায়েজ নেই।
নবীজি হাত দিয়ে ইঙ্গিত করেছেন, ওরা আমার দুইজন কলিজার টুকরা নাতি, ওরা যতক্ষণ আমার ঘাড়ে আছে সেজদায়, আমি নবীজি সেজদায় থেকে যাব।
হাত দিয়ে ইঙ্গিত করেছেন, ওরা আমার টুকরা না, ঘাড়ে আছে সেজদায়, থেকে যাব, নামবে না
যতক্ষণ ওরা নামবে না ততক্ষণ আমি আল্লাহর জমিনে আল্লাহর সেজদায় লুটিয়ে থেকে যাব।
আল্লাহর
সুবহানাল্লাহ পড়েন আপনারা।
পড়েন আপনারা।
নবীজি সেজদার থেকে হাসানকে নামায় দেয় নাই, হোসানকে নামায় দেয় নাই।
নামায় দেয় নাই, নামায় দেয় নাই।
আর আপনি মুরব্বী আব্বাজান কারণ ছাড়াই বাচ্চাকে বের করে দেন, আপনার হিসাব হবে বড্ড কঠিন, বড্ড কঠিন হবে আপনার হিসাব, ঠিক কিনা বল?
কারণ বের করে দেন,
এখানে যদিও এরকম মুরব্বী নাই, এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত ভরসা, ব্যক্তিগত পজিটিভ থিঙ্কিং।
আমার বিশ্বাস, ব্যক্তিগত ভরসা, ব্যক্তিগত যদি কেউ থেকে থাকেন
যদি কেউ থেকে থাকেন বাচ্চাকে মসজিদে আসতে দেন না, আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন।
দেন না।